আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চিংড়ি ভুনা করে দেখাচ্ছি পেঁয়াজ টমেটো দিয়ে। তো প্রথমে এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, এগুলো একটু পরিষ্কার করে নিলাম। তারপর ধুয়ে অল্প পরিমাণ হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর দেখবেন কালারটা সুন্দর হয়ে গিয়েছে, খুব সুন্দর কি লালচে কালার চলে এসেছে। এ পর্যায়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চাইলে সরিষার তেল অথবা সয়াবিন তেলে ভেজে নিতে পারেন। আমি আজকে সয়াবিন তেলটাই ব্যবহার করছি। এখন ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ, খেতে অসম্ভব মজা হয়। ভিডিওটি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। চিংড়ির এই ভুনাটা কিন্তু অল্প সময় আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমে ভেজে নিতে হবে ভালো করে। পানি কিন্তু একদমই দেওয়া যাবে না, চিংড়ি থেকে অল্প একটু পানি উঠতে পারে, তাই নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে যতক্ষণ সম্ভব ভালো করে রান্না করতে হবে এটা। তারপরে হচ্ছে ভুনা করব আমি। ভুনার জন্য আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আগে থেকে কেটে নিয়েছি। চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, এখন ভুনা করার পালা। তো প্রথমে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা প্রথমে একটু মচমচে হয়ে যাওয়ার পর এখানে আমি কেটে রাখা টমেটো, কাঁচামরিচ এগুলো ব্যবহার করব। দিয়ে একসাথে নেড়ে চেড়ে নিব, তারপরে মশলা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা হালকা একটু মচমচে বেরেস্তার মতো করে নিব, তারপরে বাকি মশলাটা অ্যাড করব। দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। চাইলে এখানে অল্প একটু পানি অ্যাড করতে পারেন। এই তো পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখছেন হয়ে গিয়েছে তখন এখানে মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়ার পর পানি দিয়ে মিশিয়ে দিতে হবে। তারপরে তরকারিটা কষিয়ে রান্না করব কিছুক্ষণ। এরপরে নামিয়ে নিতে হবে। রেসিপিটা অত্যন্ত সহজ, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন।